তো ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে বসলাম। আর বসার আগে আমি একটুখানি সাজুগুজু করে নিয়েছি, মানে এই লিপস্টিকটা পরেছি। তো এই লিপস্টিকটা আমাকে রনিতা দিভাই পাঠিয়েছে, তো আমি ভীষণ খুশি। আমি এই কালার এর আগে কখনো পরিনি, তো আমি ভাবছিলাম কি জানি পরবো, কেমন লাগবে না লাগবে, মানে শ্যুট করবে কি করবে না, শ্যুট নাকি স্যুট করবে কি করবে না সেটা বুঝতে পারছিলাম না। বাট আমার খারাপ লাগছে না, আমার ঠোঁটগুলো তো ঢোকা ঢোকা একটু মানে ছড়ানো ঠোঁটে এই কালারটা যে কি অসাধারণ লাগছিল, লাগতো। অ্যাকচুয়ালি আমার গায়ের রঙটাও চাপা, তো এই কালারগুলো জানি না কেমন লাগছে, তাও মনে হলো যে দিভাই দিয়েছে এত ভালোবেসে, কালারটা এত অসাধারণ, তো আমি পরলাম। Thank you দিভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, thank you. তো যাই হোক, এটা তো গেল জন্মদিনের একটা গিফটের কথা। এইবার আসি মেন মোদ্দা কথায়। তো আজকে আমি যে এখন ভিডিওটা করতে বসেছি, এই ভিডিওটার অ্যাকচুয়ালি মোটিভটা হচ্ছে কাল রাতে দেখা একটা ভিডিও। দেখো, কেউ যদি বলে যে তোমরা আমার পেছনে লাগবে, আমাকে নেগেটিভ সাব্যস্ত করার চেষ্টা করবে, দেন আমি গিয়ে তোমাদেরকে বলবো। কিন্তু এখানে আমি দেখছি এই বক্তব্যটা যে রাখছে সেই দিনের পর দিন অন্যকে পিঞ্চ করে যাচ্ছে, মানে এমন লেভেলে গিয়ে পিঞ্চ করছে, তখন গিয়ে কিন্তু মানুষকে সামনে থেকে উত্তর দিতে হচ্ছে। আর বলতে গেলে কি বলছে, অবশ্যই করে মানুষের ভিউজের জন্য মানুষ এরকম করে, তা বলে কি আমার ভিউজ দরকার নেই? হ্যাঁ, আমার ভিউজ দরকার, কিন্তু ওই যতটুকু মানুষের কাছে পৌঁছায় ততটুকু। আচ্ছা, মানে ওই যে মানে উদার মানসিকতার একটা পরিচয় দিল। কিন্তু কি বলতো, যতই সে উদার মানসিকতার একটা পরিচয় দিতে যাক না কেন, নিজের ভেতরে লুকিয়ে থাকা যে কুৎসিত ভাবটা, সেটাকে সে কোনোভাবেই আটকে রাখতে পারছে না। তাই তাকে যারা দেখছে দিনের পর দিন, তারা এরকম অবাক হয়ে জিজ্ঞেস করছে, হলোটা কি, এর হলোটা কি, এরকম করছে কেন, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, কালকে অনেক বড় বড় কথা বললো। এই যে ম্যামের যখন লাইভ চলছিল, সেই লাইভে একটা কথা বলেছিল লাভ জিহাদ, তো এটা নাকি প্রমোট করছে আমাদের ওই পাড়ের এক ভাই। এবার কথা হচ্ছে, আমরা বরাবর দেখেছি ও কিন্তু এদিকে নিয়ে যখন কথাও বলেছে, এদিকের মানুষদেরকে সাপোর্টও করেছে আবার, বোঝাতে পারছি? তাহলে এই ধরনের হঠাৎ করে ধর্ম নিয়ে কথা কি করে উঠে আসলো আমি বুঝতে পারলাম না, যদিও যদিও এটা তার নিজের মানসিকতার পরিচয় দিল। দ্বিতীয় দিকে হচ্ছে যে আজকে সে সীমাকে কিছু মনে করাচ্ছে, ওই ওই পাড়ের ভাইকে কিছু মনে করাচ্ছে, দীপ্তিদিকে কিছু মনে করাচ্ছে, কাউকে কিছু না কিছু মনে করাচ্ছে যে আগে যদি তোমরা জানতে বলনি কেন, এরকম আগে তো তুমিও অনেক কিছু জানতে, তুমি বলনি কেন, তাই না? সে বলছে আমাদের ভারতবর্ষের মেয়ে হোক, ভালো হোক, খারাপ হোক, কার সাথে থাকবে না থাকবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে ও বলার কি, তাই না?
মানে অ্যাকচুয়ালি ঝিউকে সাপোর্ট করে কথাটা বলছে, বোঝাতে পারছি? ঝিউর বিষয়ে আসবো, ও মাই ডগ টাইপস আজকের ভিডিও হয়েছে আমাদের বাচ্চার বাবার। হ্যাঁ, তারপরেও সব পেন্ডুলামের ঘুড়ির মতন বড় বড় চোখ করে ওয়াইটির দিকে তাকিয়ে থাকে, কিন্তু কিছু দেখতে পাচ্ছে না। যখন বাচ্চার বাবা এসে সামনে কিছু বলবে তখনই আমরা ভাই কিছু বলবো, তার আগে ভাই গামলার আমরা সব দেখে ফেলেছি, ঠিক আছে? গামলা যে জায়গায় স্বীকার করেনি সেই জায়গাও আমরা দেখে ফেলেছি, সেটা নিয়ে আমরা চর্চাও করেছি, বলেও ফেলেছি, বুঝতে পারছি? ঠিক সেই রকমই আজকে যদি ঝিউর এগেনস্টে এই কথাটা খাটে যে ও ভারতবর্ষের মেয়ে, ও ভালো হোক ও মন্দ হোক, ও কার সাথে থাকবে না থাকবে সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, তাহলে গামলার ক্ষেত্রে এটা প্রযোজ্য না কেন? আর যখন গামলার ক্ষেত্রে প্রযোজ্য না হওয়াতে গামলার এগেনস্টে গিয়ে ওই পারের ভাই এইরকম মন্তব্য গামলার এগেনস্টে প্রচুর করেছিল, সেই সময় কিন্তু বাবা বাবা এরকম করে তখন তালি মারা হয়েছিল। তখন কিন্তু এই ভাইকে বলা হয়নি, দেখ ভাই কিছু মনে করিস না, তুই আমাদের এখান এই পারের মানে আমাদের ভারতবর্ষের ঘরের বউ, তো ও ভালো হোক মন্দ হোক কার সাথে থাকবে না থাকবে তুই দয়া করে এখানে তাকে নিয়ে কিছু বলতে যাস না, সেটা ওর নিজস্ব ব্যক্তি স্বাধীনতার ব্যাপার। বিষয়টা দুজনের ক্ষেত্রে দুটো আলাদা হয়ে গেল কি করে? ঝিউর ক্ষেত্রে ভালো অথচ গামলার ক্ষেত্রে খারাপ কেন? এরকম কেন? যারা নিরপেক্ষ হবে তারা বোথ সাইডে সমান থাকবে, সমান থাকবে, সমান। হ্যাঁ, পিউ ইসে ধরেছে আমাকে, তো সমান থাকবে। কই সেখানে তো সমান থাকছে না। ওর ক্ষেত্রে একটা কথা, ওর ক্ষেত্রে একটা কথা, কেন? মানুষ বিশেষে না, একদমই তাই। এই যে দেখো, যেমন আমাদের কাউকে কিছু বলতে হলে অপোনেন্টের করা কটাক্ষের কথাগুলো আমাদেরকে তুলতে হয় না, কখনো প্রয়োজন পড়ে না। কিন্তু সে যখন অন্যদেরকে বলছে তখন অপোনেন্টের বলা কথা, সে প্লাস্টিকের দাঁত হোক, সে কাউকে মানে রিচার্জের টাকা নিয়ে খোটা দেওয়া হোক, বা কারোর ফটো পাঠিয়ে চরিত্র বিশ্লেষণ হোক, বা কারোর শিরদাঁড়া চিপকানো, ব্লা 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 প্রচুর জিনিস আছে যেটা অপোনেন্টের মানুষ বলেছে, এখন ওর মুখ দিয়ে শোনা যাচ্ছে। তার মানে বুঝতে পারছো তো দোগলামি আর ডাবল ফেস কার থাকছে? হুম, তার মধ্যে সোনায় সোহাগা একদম এরকম কিছু ভিউয়ার্স আছে যারা তো এখানে এইরকম মানে আগুনটা সবই নিব নিব এমন হাওয়া মারবে না, ধাও ধাও করে জ্বলে উঠবে, বুঝতে পারছো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও, মানে ছাড়া যাবে না, কোনোভাবে মিস করাই যাবে না বিষয়টাকে। তো সেটা কি, এই যে আমাদের এখন ওয়ান অ্যান্ড অনলি যে বাচ্চার বাবার দিদি রয়েছে, সেই দিদির তো বিশাল পরিমাণে মানে সবাইকে পিঞ্চ করে যাচ্ছে, সবাইকে পিঞ্চ করে যাচ্ছে। ওর কথা অনুযায়ী সবাই খারাপ আর সে একমাত্র সৎ সতী, বোঝাতে পারছি? হ্যাঁ, বলছি কি, এই যে বাচ্চার বাবা যেদিন মুখ খুলবে সেদিন আচ্ছা আচ্ছা মানুষের মুখোশটা ছিঁড়ে যাবে, এই যে কথাটা আমি বলি কি, যেদিন সত্যিটা আসবে তোমার এই মুখটা থাকবে তো, কার কোথায় এই মুখোশ খুলবে, কীরকমভাবে খুলবে, তখন নিতে পারবে তো? হুম, তখন পারবে তো? এটা আবার বলো না যে তোমাদের কাছে যখন আছে কেন দেখাচ্ছ না। না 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 না, দেখা দেখির কোনো সিনই নেই। আমরা বাচ্চার বাবার বিয়ে হয়ে গেছে এরকম কোনো মন্তব্য তুলিনি, শুধু নাম জড়ানো হচ্ছে তাতে কটাক্ষ করছি। তুমি বাচ্চার মা বানিয়ে দিয়েছো ডাইরেক্ট, বুঝতে পারছি, বাচ্চার মা বানিয়ে দিয়েছো। আর এই যে ছোট ছোট শর্টস করা হচ্ছে না সীমাদির সাথে কোল্যাব করে, আর সীমাদির কিছু কথা তোলা হচ্ছে যে মাম্মাম তো আগে ভীষণ ভালো ছিল, অবশ্যই, কারণ মাম্মাম যে এরকম হাম্মাম সেটা তো আর কেউ জানতো না। আমরা তো কোনোদিনও বাচ্চার বাবার নতুন করে জীবন শুরু করার এগেনস্টে ছিলাম না, তাই আমাদের কাছে বিষয়টা সত্যি খারাপ লাগেনি। আমরা মনে করেছি যে হ্যাঁ অবশ্যই করে সে তার নিজের জীবন নতুন করে শুরু করবে, এ তো ভালো জিনিস। বিগত এক বছর দেড় বছর হয়ে গেছে, সে কেন নিজের জীবনে মুভ অন করবে না? কিন্তু যার সাথে মুভ অন করছে সেই যে এরকম বিষাক্ত মাল, সেটা যদি আগে জানতো তাহলে তো বাচ্চার মুখে মাম্মামের হাম্মামগিরি ছুটিয়ে দেওয়া হতো, তাই না? বাচ্চা কি আছে, সে তো অবুঝ প্রাণ, সে কি আর বোঝে? সে কি আর বোঝে? আমরা এখন যেটা দেখতে পাচ্ছি তখন তো দেখিনি, তখন আমরা ভেবেছি না চলো ভালো। আস্তে আস্তে তো রূপের বহিঃপ্রকাশ কি সুন্দরভাবে হচ্ছে, সেই দেখছি দেখছি এরকম করে উঠছে, বুঝতে পেরেছো তো? তো এটা এই বাচ্চার বাবার এই যে একান্ত দিদি তার বিষয়ে বললাম। এইবার আসি আজকে বাচ্চার বাবার যে ভিডিও এসেছে after three minutes, oh my dog type, সবার কাছ থেকে এই রিম্পা দেখো, এই রিম্পা দেখো, আরে কাটার দাঁড়াও বাবা দেখছি তোমার না সত্যি মাইরি। বাচ্চার বাবার ভিডিও ভাই এখন আমি দেখি না সেইভাবে, তো আমার চোখে পড়েনি, কিন্তু যারা নিত্যদিন দেখে, এই যে আমাদের হ্যাঁ হ্যাঁ ছিছি আইডি বাহিনী, আমরাও এখানে কিছু বহন করি, তো আমাদের এই ছিছি আইডি বাহিনী কিন্তু অবশ্যই করে ছিছি বলবো না, সিসি আইডি বাহিনী, আর একদম সেই লেভেলের সব বাস কি নজর সব একদম। আর বলবো না যে পার্টিকুলার কোনো পার্টিকুলার কোনো পার্সনের, এটা ইচ অ্যান্ড এভরিবডি সেই লেভেলের তুখোর চোখ দেখে নিয়েছে, দেখে ফেলেছে। জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, তুম দোনো কাহা মিলকে গানা, মানে বুঝতে পেরেছো তো? একজন কিন্তু বাইকে ছিল না, আবার বলছি একজন বাইকে ছিল না। এইবার পুরুষ ছিল না নারী ছিল সেইটা ভাই আমরা বলছি না, যেটা দেখেছি সেটা বলছি। কথা হচ্ছে এই যে দেখা যাচ্ছে মানে ওই লুকিং গ্লাস যেটা বাইকের, সেখান দিয়ে একজনের তুরুম করে মুন্ডু, এবার হতে পারে ওটা অমিত, অবশ্যই ওটা হতে পারে অমিত, কিন্তু কেন কে জানে অমিতকে সময় সময় দেখায়, সময় সময় অমিত কীরকম যেন ইনভিজিবল টাইপস হয়ে যায়। আজকাল আবার অমিত লেডিস ব্যাগ নেয় না, অমিত এগুলো ভীষণ পরিমাণে তোমার মেয়েদের ব্যাগ নেওয়ার অভ্যাস আছে, হ্যাঁ বাজে জিনিস রটানো হচ্ছে তোমার নামে, এ কি? হুম, অমিত লেডিস ব্যাগ নেয়, সেটা কেন বললাম সেটা অবশ্য বলবো। তার আগে বলি, এই যে বাইকে করে যে যাওয়া হচ্ছিল, জ্যোতিষ কি কইলি রে জ্যোতিষ, তুই আজকে কি কইলি? হ্যাঁ নিজের লোকগুলোর জন্য সব শেষ হয়ে যাচ্ছে। আরে আরে ঠিক কইছে, ঠিক কইছে, নিজের লোকগুলো দেখো, আমরা ভাই হেটার্স, আমরা we are not lovers, we are haters. তো হেটার্সদের জন্য কোনো ক্ষতি হচ্ছে না, নিজের লোকগুলোর জন্যই ক্ষতি হইতাছে। ওই যে নিজের লোকগুলো অন্যায়গুলোরে দেখা এইরকম করে ডাকতে করে যাও, তুমি তো সামনে আইসা কিছু কও নাই, তো আমরা কি করে দেখুম? আমরা হচ্ছে বকুম বকুম, আমরা যারটা না দেখতে পাই তারে আমরা কম, যারটা দেখতে পাই তারে আমরা কম না, কারণ সে তো আমার ভালোবাসার মানুষ, my foot. যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভাই আমার এখানে কেউ ভালোবাসার মানুষ না। যার সঠিক সে যদি আমার শত্রু হয় তার সঠিক, যে ভুল সে যদি আমার পরম মিত্র হয় তাহলে সেটা তার ভুল। কারণ ভুলটা অল্প থাকতে থাকতে দড়িয়ে জড়িয়ে দেওয়া ভালো, মানে ধরিয়ে দেওয়া, ঠিক আছে? আর এখন যে লেভেলে সেই ভুল গেছে সেই ভুল ধরাক না ধরাক, ওই জন্য দেখছো না এখন একটু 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 করে দেখাচ্ছে, এরপরে ফেরো একদম চিচিং ফাঁক, অশ্লীল, পুরো একদম চিচিং ফাঁক হয়ে যাবে। বুঝতে পেরেছো তো? বোঝাতে পারছি আশা করি বিষয়টা। এই যে বাইকের পেছনে এইভাবে ক্যামেরা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরলো, কে ধরলো সেটা কিন্তু আমরা দেখলাম না, কিন্তু যে চালাচ্ছে সে ধরেনি সেটা আমরা ড্যাম শিওর। কারণ বাইক চালাতে চালাতে হারগিজ পসিবল না ওইভাবে মানে ক্যামেরা ধরা, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে লুকিং গ্লাসটা যেটা, সেখানে কিন্তু বাচ্চার বাবার হেলমেটের পাশ দিয়ে হ্যাঁ হ্যাঁ রাবণের মুন্ডুর মতন আরেকটা মুন্ডু বেরিয়ে গেছিলো। ও মাই ডগটা, তারপরে ছাওয়াতে তো ये रेशमी जुल्फे ये शरबती आंखें उन्हें देख कर जी रहे है কভি, মানে এই যে ব্যাপারটা বুঝতে পেরেছো তো? মানে এই যে চুল, হঠাৎ করে কি বাচ্চার বাবার দাড়ির সাথে সাথে চুলও বেড়ে গেল? চুল, বাজে কথা। তো যেটা বলছিলাম, তো এটা তো একটা গেল। এইবার কথা হচ্ছে কেন আমি বললাম যে মেবি পেছনে অমিত আছে, আর অমিত আজকাল লেডিস ব্যাগ ক্যারি করে, অমিত সবটাকে বলছি। এই যখন হ্যাঁ বিরিয়ানি না পোলাও খাচ্ছিল, বলছি এই যে ব্রাউন কালারের যে স্ট্রাইপটা দেখা যাচ্ছিল, মানে ব্যাগের বেল্টটা, ওটা কার ব্যাগ হতে পারে বলো তো? কারণ ওটা লেডিস পার্সের যে ব্যাগের বেল্ট ওটা বোঝা যাচ্ছিল, কারণ পুরুষ মানুষের ব্যাগের বেল্ট আর মেয়ে মানুষের ব্যাগের বেল্ট দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে, সেটা কিন্তু বোঝা যায়। অ্যাটলিস্ট আমরা যারা মেয়েরা ক্যারি করি লেডিস ব্যাগ, বেশিরভাগই আমরা ব্ল্যাক আর ব্রাউনটা বেশি ক্যারি করি, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। আর বললাম না যে দেখতে পাচ্ছে না, যে একদমই দেখতে পাচ্ছে না, ওই যে বললাম সে আমাদের ওই দিদির খাতায় নাম লিখিয়েছে, মানে বাচ্চার বাবার যে দিদি আছে তার খাতাতে নাম লিখিয়েছে, সে একদম দেখতে পাচ্ছে না। আজকাল মানে চশমার পাওয়ার তো ছেড়ে দাও, সম্পূর্ণভাবে সে ব্লাইন্ড হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, ওই অন্ধত্বর খাতিরেই কিন্তু সে হঠাৎ করে দেখতে পাচ্ছে না। এবার আমার মনে হয় তার আই ট্রিটমেন্টের প্রচণ্ড দরকার। আর করাক না করাক, বলুক না বলুক, না আমাদের কিছু যায় আসে না। বিষয়টা হচ্ছে যে জিনিসটা দেখেছি সেই জিনিসটা বলবোই, যেটা দেখা যাচ্ছে সেটাকে ভাই লুকানো তো যাবে না। তুই যদি মনে করিস যে সম্পর্ক তুই রাখবি, রাখ, খুললাম খুললা দেখিয়ে দে, নছল্লাগিরি করানোর কোনো দরকার নেই। কারণ এখন এরকম করে কেউ আর অবাক হয় না। প্রথম প্রথম খারাপ লাগতো, এখন আর কেউ অবাক হয় না। তো ক্লিয়ার কাট করে দিলেই হয়ে যায়। এবার বিষয়টা হচ্ছে এখন যদি এইরকম জিনিস ওঠে, ম্যামের কথা অনুযায়ী ফোর নাইনটি এইট এ কেসটা চলছে, সেটাতে তার সমস্যা হতে পারে। ম্যাম, সেখানে আমার মনে হয় ওর নিজের একটা চিন্তা থাকা উচিত। আপনি তো সতর্ক করছেন, কিন্তু সেই সতর্ক বার্তাটা কি মানুষে নিচ্ছে? আপনি তো আমাদের এই ইপু দিদিকে অনেকবার বারণ করেছেন যে মজুমদার ম্যাডামকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও করবে না, কিন্তু সে কি ছেড়েছে? আপনাকে উনি রেখেছেন এমনভাবে যে আমি ওনার ক্লায়েন্ট, আমি ওনাকে দিয়ে আরও কেস করাবো। মানে বুঝতে পারছেন তো, আপনাকে খালি হুম এরকম ইউজ অ্যান্ড থ্রো টাইপের, আপনার কথার কোনো দাম নেই, কোনো কথার আপনার দাম নেই। আমি বলছি না, এই দিদি বলছে, এমনভাবেই লেকচার দিচ্ছে যে হ্যাঁ ওনাকে দিয়ে আমি আরও আরও কয়েকটা কাজ করাবো। মানে বুঝতে পারছেন তো, পয়সা ফেক তামাশা, এইরকম ব্যাপারটা দেখাচ্ছে, পুরো ওয়ে অফ টকিং এরকম। আপনার যে একটা রেপুটেশন, আপনার যে একটা মানে ইয়ে আছে, কথার দাম আছে, সেটা কোনো দিকেই রাখছে না। আপনি যে একটা কথা বলেছেন, সীমাদিকে বলেছেন, সে কিন্তু চুপ আছে, সে কিন্তু কখনো কাউকে যেচে পিঞ্চ করতে যাচ্ছে না। কিন্তু একে দেখুন, দিনের পর দিন পিঞ্চ করে যাচ্ছে, দিনের পর দিন পিঞ্চ করে যাচ্ছে। ভাই ইট খেলে পাটকেল তো মানে ইট মারবে, আদলা ইট ছুঁড়ে মারবে অপর দিক থেকে, সেটা তো নিতেই হবে, কিচ্ছু করার নেই, জেনে বুঝে পেছনে লাগছে। ঠিক আছে, তো এই হলো ব্যাপার যে তোমরাও অবজার্ভ করছো আফটার থ্রি মিনিটস কি ছিল, ক্যা থা ও। ঠিক আছে, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর তোমাদেরকে আমি বোঝাবো আমার ঘাড়ে কটা মাথা, তোমরা এক একটা টু গুড জিনিয়াস, এক একটা খালি নাম আমি নিচ্ছি না তাই জিনিয়াস, একদম সঠিক বললাম না, বাস কি নজর। ঠিক আছে, তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য।